ভাইজান দাঁড়াও, তোমার লগে আমার জরুরি কিছু কথা আছে।
কি করবে তাড়াতাড়ি কর, স্কুল সময় হয়ে যেতেছে তো।
এমন ভাবে কইতাছেন মনে হয় আপনি স্কুলের হেডমাস্টার, যাইতাছেন তো কটকটি বেচতে।
এটা তুমি কি কইলা? উনি কটকটি বেচে বলে কি ওনার সময়ের কোনো দাম নাই?
উনি তো কোনো রাত কাম করতে যাইতাছে না যে একটু দেরি হয়ে গেলে সর্বনাশ হয়ে যাবো। ওনার ভাই একটা জরুরি কথা কইব, সেটা শুনুক, তারপর যেখানে মন চায় সেখানে যাক।
সীমা, ভুলা যেও না, উনি তোমার ভাসুর হয়।
এই তুমি থামো তো। ভাই তুই কি কবি কত?
ভাইজান, আমি তোমার লগে থাকবো না, তুমি ভাবিরে নিয়ে অন্য কোথাও চলে যাও।
ভাই তুই এটা কি কইলি? আব্বা মইরা যাওয়ার সময় তোরে আমার হাতে তুইলা দিয়া গেছিল, আমি চইলা গেলে তোরে কে দেখবো?
কে যে কারো দেখতাছে সেটাই তো বুঝতাছি না। এই সংসারে আসার পর থেকে তো দেখতাছি আপনি আপনার ছোট ভাইয়ের কান্দে বসে খাইতাছেন।
বোন তুমি এটা কি কইলা? আমি কি এই সংসার লেগে কিছুই করি নাই?
কি করেন আপনি? এইসব কটকটি বেচা কয় টাকা পান? একটা সংসারের খরচ চালাইতে কত টাকা খরচ হয় তা কি আপনি জানেন?